কি লাগছে গো? কিছু লাগে না, টাকা দিতে হয়, কয়েল নয়। পঞ্চাশ টাকা নোটগুলো দাও না, পঞ্চাশ টাকা একশো টাকা নোটগুলো।
ছবি নিয়ে নি। হ্যাঁ
ধরো তো, দাঁত খুলে দাঁতটা মেলে গেছে। উঠবে তো,
আওয়াজ করছিল অনেকক্ষণ পর একটু শুতে পেলো না, আওয়াজ করছিল বলে সবার কোলে কোলে শুধু।
বসো তো বাবা, কি ধরছো দেখি তো, টাকা ধরছো।
সামনের দিকে রাখে।
এই দেখো
একটা থালাতে রাখলে ভালো হতো, একটা ছিটিয়ে গেছে।
হ্যাঁ একটা জায়গা,
একটা একটা জায়গাতে একটা জায়গাতে জায়গাতে রাখ একটা, তাহলে তাহলে বুঝতে পারা যাবে।
এই দেখো এখানে টাকা আছে, এখানে কলম। এইদিকে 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 এইদিকে
এইদিকে মারো, লাইট এইদিকে মারো।
সামনে দিয়ে ভিডিওটা করো তো। চারটা
ছেড়ে দেবো।
বলে তো
কলম ধরে লেছে। হ্যাঁ বাবা, তোমার তোমার বাবার মতোই বাবা, কলম ধরে লেছো, কলম ধরে।
ওখানে পাতবে, ওখানে
বাবু
আচ্ছা, মালা বাজার টাইম তুলে দিচ্ছে। আর
নাকে বললো
পড়ায়নি।
নাকে মারেনি, বেশি দাও না গো,
দাম তো ইচ্ছা করে তো না। ও
সেজন্য বললাম পুরোটা দাও,
নাক দিয়ে ঠেকিয়ে তো তুলে দাও একদম, এবার নাক থেকে কপাল অব্দি দিয়ে দাও।
যা ছেড়ে দাও।
নাক থেকে তোলো, নাক থেকে তোলো। ইস, আর ভালোবাসে না, আর ভালোবাসে না।
বাসে হ্যাঁ, খুব হেসেছে একদম। আপনারা যা আশা করছেন ঠিক।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে,
কি হয়েছে?
এতক্ষণ ভালো ছিল কিন্তু। না না, রেডি।
কেমন করে, এমন করে তো না, কেমন করে, এমন করে।
হাতটা রাখেন।
কার ঘাড়ের উপর? এমন করে?
এখানে হাত রাখো, এখানে।
ও আচ্ছা, এমন করে।
হ্যাঁ,
ও এমন করে।
টান দেন, পোজ দেন দেখে আপনি। ব্যাস,
আর মুখটা আমার কোন দিকে থাকবে? সামনে?
সামনে একটা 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 ক্যামেরাতে
এবার সামনে তাকা।
টান দিচ্ছে কেনা আপনারটা এরকম করবেন,
যখন টান দেবা তখন কিরম করে টানো?
এমন করে, যেমন করে।
পড়ে যাচ্ছে না, মানে পড়ে যাওয়ার মতো করে একটা যেতে চাইছেন না ওই রকম ভাবে একটা।
যাবো না।
আর যাবো না।
সামনের দিকে।
ভালো লাগছে, ঠিক আছে।
হয়ে গেছে, ব্যাস গল্প।
কাটো, ওকে নিয়ে কাটো, ওকে নিয়ে কাটো।
ও ওকে নিয়ে কাটবো।
ওর ইয়েতে ওকে ওকে নিয়ে বাদ দিয়ে
ওকে বাদ দিয়ে কে কাটবে কেন?
আপনি বসো।
ঠিক আপনি আমার দিকে।
হুম, এখন ওকে নিয়ে কাটবে, এখন সব যা করবে ওকে নিয়ে।
ক্যামেরাম্যানরা সবারই দিকে একটু একটু করে হয়।
হুম,
ওর হাতের টিকাটা আছে কিনা দেখো তো। আমি খুলে রেখেছি, পড়ে গেছে
খুলে রাখো।
পড়ে যাচ্ছিল হাত থেকে।
ব্রেসলেটটা খুলে গেছে, রেখে দিয়েছি।
আর দুটো খুলে রেখেছেন টিকা? এই যে
এদিকে রিদান, রিদান
একটা তো খুলে রাখলাম, আর আছে কি কে জানি।
এই যে বেবি বেবি বেবি, ও ও ও ও, এই দেখো দেখো, টাকা টাকা,
এসো বাবা, এসো, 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 হাত লাগছে, হাত লাগছে।
এই হাতে লাগছে না।
ওই তোমার এটি।
তো এই যে ফাইনালি সব কিছু শেষ হয়েছে, আর ই নিয়ে এসেছে লাস্টে। আমার ভিডিওতে তো দেখেছো যে আমার প্রায় ভিডিওতে দেখেছো, আগের বার অ্যানিভার্সারিতেও ছিল, আর এবার দেখো কতটা লেট করেছে। কেন লেট হয়েছে বলো?
কাজ ছিল,
কাজ ছিল আর ট্রেনও লেট হয়েছে, আর ট্রেনও লেট হয়েছে, এই জন্য শেষ।
You are so late.
আমি জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এখানে এন্ড করলাম। তো ঠিক আছে, ফ্রেশ হবো, অনেক গরমও লাগছে ঠান্ডার সময়। টাটা দিয়ে দাও। দিদির মন খারাপ, শরীর খারাপ, স্টেশনে অনেকক্ষণ বসেছিল তাই।
শরীরটা খারাপ করছে।